আজকে এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি AI দিয়ে থাম্বনেল বানাতে পারেন। একদম আপনাকে কিছু করতে হবে না, জাস্ট এআইকে আপনি একটি ছোট্ট কথা লিখবেন, আপনার ভিডিও টাইটেলটা দিয়ে দেবেন, এআই আপনার জন্য থাম্বনেল বানিয়ে দেবে এবং সম্পূর্ণ ফ্রিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবে ক্লিক করুন, তাহলে এই ধরনের আরও মজার মজার ইন্টারেস্টিং টেক ভিডিও আপনারা পেয়ে যাবেন।
সো গাইজ, প্রথমত আমাদেরকে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে, যেটি আপনি মোবাইলে ওপেন করতে পারেন। তো আমি এখানে কম্পিউটারে ওপেন করছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে একটু বড় স্ক্রিন হয়। তো এখানে এসে আপনারা কি করবেন, আপনারা সরাসরি ডেসক্রিপশানে যে ডেসক্রিপশান বা পিন কমেন্টে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেই লিঙ্কে আপনারা করবেন ক্লিক করে আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে ওপেন করবেন, বা আপনারা গুগলে এসেও এই লিঙ্কটিকে পেস্ট করতে পারেন, করে এন্টার করবেন। পেজটি যখন পুরোপুরি লোড হয়ে যাবে তারপরে আপনারা ক্লিক করবেন এই যে সাইন ইন যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে উপরে সাইন ইন, এখানে আপনারা করবেন ক্লিক। ক্লিক করার পরে আপনারা করবেন সাইন ইন উইথ গুগল। এখানে দুটিই অপশান আছে, sign in with desktop or sign in with Google. আপনারা sign in with Google select করবেন। করার পরে যদি আপনারা ফোনে করে থাকেন তাহলে আপনাদের সামনে একটি ইমেইল আইডি আসবে। আপনাদের যে ইমেইল আইডি ফোনে যে ইমেইল আছে সেখান থেকে একটি ইমেইল আইডি সিলেক্ট করে নেবেন। আমি আর কম্পিউটারে করলে এরকম ইমেইল আইডি আসবে, এখানে আপনারা সিলেক্ট করে নেবেন, নিয়ে ক্লিক করবেন। এখানে করার পরে আপনারা নিচের দিকে দেখবেন কন্টিনিউ বলে লেখা আসছে, তো এই কন্টিনিউয়ে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে আপনার একটা ইউজার নেম দিতে বলবে, তো আপনারা সেখান থেকে একটা ইউজার নেম সিলেক্ট করবেন, বা যদি অটোমেটিক যে ইউজার নেম আসবে সেই ইউজার নেমে আপনারা কিন্তু ক্লিক করতে পারবেন। তো এখান থেকে আপনারা নিচের অপশানটা সাইন আপ করতে পারেন অথবা নাও করতে পারেন। এখানে কনফার্ম ইউজার নেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন কিছু শো করবে, ঠিক আছে। নিচের দিকে আপনারা একদম নিচে চলে আসবেন, এসে কন্টিনিউ উইথ ফ্রি প্ল্যানে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ ফ্রি প্ল্যানে ক্লিক করার পর এখানে যা কিছু আসবে আপনি জাস্ট স্কিপ করে দিতে পারেন অথবা ইউটিউব সিলেক্ট করতে পারেন। আমি এখানে স্কিপ করছি। তো এই হয়ে গেল আমাদের অ্যাকাউন্ট। এবারে আমরা ইউআরএল বারে এসে আবার ওই লিঙ্কটিতে লিঙ্কটি পেস্ট করতে হবে, অথবা আপনারা এখানে হয়ে যাওয়ার পরে ব্যাকে আমার ভিডিওতে চলে আসবেন, এসে আবার এই লিঙ্কে আপনারা করবেন ক্লিক। তো আমি এখানে লিঙ্কটি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। তো দেওয়ার পর আপনারা এই জায়গায় কিন্তু পৌঁছে যাবেন। এবারে আপনারা কি করবেন, এখানে এই যে জায়গাটি আছে এই জায়গায় আপনারা লিখবেন। তো এখানে যেমন আপনারা উদাহরণ দেখতে পাচ্ছেন কেমন সুন্দর সুন্দর থাম্বনেল এখানে ডিজাইন হয়েছে। তো এখানে আমরা আমাদের ভিডিওর যে টাইটেল আছে সেই টাইটেলটি দেব। তো আমি এখানে একটা উদাহরণস্বরূপ আপনার একটা ভিডিও টাইটেল দিচ্ছি এখানে।
Surviving seven days in jungle, মানে জঙ্গলে সাত দিন সার্ভাইভ করার উপরে একটা ভিডিও। তো সেই ভিডিওর জন্য আমি এখানে থাম্বনেল চাইছি। তো দেখা যাক, রান this গ্লিফে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে মজার ব্যাপার হলো কিছু ক্রেডিট পাওয়া যায়। তো এখানে আপনারা দশটা ক্রেডিট পাবেন। আপনাদের প্রোফাইলে যদি যান দেখবেন দশটা ক্রেডিট। তো এখানে আমার একটা এই থাম্বনেলটা তৈরি করতে four point zero eight credit খরচ হবে। এবারে মজার ব্যাপার হচ্ছে আপনাকে কি ক্রেডিট কিনতে হবে? না, আপনাকে কোনো ক্রেডিট কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনি পারবেন। প্রত্যেক দিন দশটা করে ক্রেডিট আপনি পাবেন। এখানে একটি থাম্বনেল বানাতে মিনিমাম ক্রেডিট লাগে টু পয়েন্ট এইট থেকে ম্যাক্সিমাম সিক্স পয়েন্ট সিক্সটিন। তো আমরা অনায়াসে তিনটে কি দুটো থাম্বনেল তো পার ডে বানাতে পারবো, ঠিক আছে। তো আমি এখানে রান this গ্লিফে ক্লিক করি। এবারে এই জায়গাটায় আমাদের কাজ শুরু হয়ে গেছে। কি বলছে? No output from model provider might be overloaded, please wait and try again. তো আমরা আরেকবার ট্রাই করি। তো এই মুহূর্তে এটা খুবই সার্ভার বিজি আছে, দেখতে পাচ্ছি আমরা। তো সার্ভারের সমস্যা হলে আপনারা ওয়েট করবেন, কিছু পরে আবার ট্রাই করবেন। তো আমি আবার ট্রাই করি, দেখি। I think কাজ হচ্ছে। এই জায়গায় আমাদের কিন্তু থাম্বনেল রেডি হবে। তো কি কি কাজ হচ্ছে এখানটা কিন্তু সমস্ত কিছু দিচ্ছে। প্রম্পট নিয়ে নিল, এনহ্যান্স প্রম্পট নিয়ে নিল, মানে ওই প্রম্পটটাকে ও নিজের মতো ভালো তৈরি করলো। And guys look at this, day seven survived. আপনারা জাস্ট দেখুন কি সুন্দর অসাম একটা থাম্বনেল কিন্তু আমাদেরকে ডিজাইন করে দিল। এবার আমরা এই এই যে প্রম্পট, এই প্রম্পটে আমরা বেশি কিছু লিখতে পারতাম, যে surviving seven days in jungle with একটা বয়, হ্যাঁ, যে কিনা সতেরো বছর বয়স, seventeen year old boy, a seventeen year old boy বা সেভেন্টিন বা eighteen year old man surviving seven days in jungle. তো এই ধরনের আমরা দিতে পারি, দিলে কিন্তু সেই রকম ধরনের একটা ক্যারেক্টার আমাদেরকে এখানে আসবে। তো আমি আরও একবার ট্রাই করি, a twenty year old man surviving seven days in jungle and run. তো আমাদের অলরেডি কিছু ক্রেডিট কেটে নিয়েছে, এবার আমাদের seven point zero four credit এখন আছে, তো আমরা সেই জন্য কিন্তু আবারও ব্যবহার করতে পারছি। তো এখানে আমাদের ওয়েট করতে হবে। মাঝে মাঝে সার্ভারের সমস্যা হতেই পারে, সেটা কোনো ম্যাটার না, আপনারা আবার পরে ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে।
Ready guys, look at this. এবারে আপনারা এই থাম্বনেলটি নিয়ে যদি আপনাদের ফেস এখানটা দিতে চান তাহলে ফেস সোয়াপ বলে যে কোনো এআই আছে, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন ফেস সোয়াপ। তো সেখান থেকে যে কোনো একটা এআই থেকে আপনাদের ফেস কিন্তু আপনারা সোয়াইপ করে নিতে পারেন, মানে এর ফেসের জায়গায় আপনার ফেস চলে আসবে। তো সেটিও আপনারা করতে পারেন। আর এটা কি সুন্দর করেছে দেখুন একবার, day seven, seven days alone, just looking wow. তো এখান থেকে আপনারা এই জায়গায় ক্লিক করবেন, করে এটাকে ডাউনলোড হবে কিন্তু। এই ডাউনলোড আমার হয়ে গেল এবং আমি এখান থেকে খুললাম। গাইস লুক অ্যাট this, কি সুন্দর এইচডি থাম্বনেইল। এবারে আপনারা এই থাম্বনেইলগুলো পরে যদি কোনো সময় চান খুঁজে পাবেন, অবশ্যই খুঁজে পাবেন। তার জন্য আপনাকে আসতে হবে রিসেন্ট রানে। এবারে দেখুন আমাদের কিছু ফেল হয়েছিল, এবারে এখানে থেকে আমরা কিন্তু পুরনোগুলোও খুঁজে পাবো। দেখুন এখানে আসার পরে আমরা এখান থেকে ডাউনলোডও কিন্তু করতে পারবো। তো একদম ইজি প্রসেস, একদম খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। ভালো লাগলে ভিডিও অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্ট করুন, কমেন্ট করে আমাকে জানান, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।